মিলেছে এক বিরল প্রজাতির গাছের বামন আকৃতির বন খেজুর গাছ। বাংলাদেশে প্রথমবারের মতো এ গাছের সন্ধান পাওয়া গেল, তাও আবার দিনাজপুরের বিরল উপজেলার ধর্মপুর ইউনিয়নের কালিয়াগঞ্জের শালবনে। গাছটি দেখতে প্রায় কাণ্ডবিহীন, পাতা সরু ও ধারালো, গোড়ায় ধরে ছোট আকারের লালচে ফল, পাকলে রং হয় কালো জামের মতো, খেতেও বেশ মিষ্টি। ফনিক্স অ্যাকিউলিস নামে এ জাতটি গবেষকদের কাছে বেশ পরিচিত। বিরল এই গাছটি দেখতে প্রতিদিনই ভিড় করছেন উৎসুক গ্রামবাসী।
এটা অনেক পূর্ব থেকে ছিল, পর্যায়ক্রমে কালক্রমে এটা বিলুপ্তির পথে।
গবেষণাকারীরা আইছিল, আসার পরে আমরা এখানে স্থানীয় যারা এরা ওনাদের কাছ থেকে জানতে পারলাম এই খেজুরটা মূল্যবান। আর এই খেজুর আমরা ওনাদের কাছ থেকে জানতে পারলাম গোটা বাংলাদেশে নাই, একমাত্র ধর্মপুর বিটে আছে।
ওয়ার্ল্ডে চারটি দেশে পাওয়া যায় আবহাওয়াজনিত কারণে, তো সেটি আমাদের এই ইউনিয়নের মাটিতে আছে। আপনারা এসে এটি দেশে বিদেশে সকলকেই প্রচার করতেছেন বা জানিয়ে দিচ্ছেন আসলে অজানা কত জিনিস যেন থেকে গেছে।
খবর পেয়ে পরিদর্শনে আসেন উদ্ভিদ বিশেষজ্ঞরা।
বাংলাদেশ, ইন্ডিয়া, বিশেষ করে হিমালয়ান অঞ্চলে এটির অস্তিত্ব ছিল, বিশেষ করে ঝোপঝাড় যেগুলি ছিল সেই ঝোপঝাড়গুলিতে এটি প্রচুর জন্মাতো। যেহেতু এই অঞ্চলে মানুষের জনবসতি খুব ব্যাপকভাবে বেড়ে গেছে, ফলে রাস্তাঘাট, ঘরবাড়ি, অন্যান্য প্রয়োজন মেটাতে গিয়ে এই ঝোপঝাড়গুলি খুব দ্রুত নষ্ট হয়ে যাচ্ছে। ফলে আইসিইউএনের যে তথ্য, তাতে এই প্রজাতিটিকে মহাবিপন্ন প্রজাতি হিসেবে তারা উল্লেখ করেছে।
প্রকল্প গ্রহণের মাধ্যমে বিপন্নপ্রায় গাছটিকে সংরক্ষণের ব্যবস্থা করার আশ্বাস বন কর্মকর্তার।
যেখানে শালবন আছে এখানেই বন খেজুরটা পাওয়া যাচ্ছে। এখন সারা বাংলাদেশ ওনারা অ্যানালাইসিস করছে, আমাদের যে ইউনিভার্সিটির প্রফেসর কাজী মোশাররফ হোসেন এবং আইইউসিএন কর্তৃক এটা পরিচালনা করা হয়েছে এবং এটা বাজেটটা দিয়েছিল সুফল প্রকল্প বন অধিদপ্তরই করানো হয়েছে যে কোথায় কোথায় বিপন্ন প্রজাতির গাছ আছে, কোথায় গাছগুলো হারিয়ে যাচ্ছে, এগুলো নিয়ে গবেষণা 5 বছর যাবৎ চলছে। চলার পরে দেখা গেল যে একমাত্র দিনাজপুরের এই বিরলের শালবন এলাকায় এই যে একটা বিপন্ন গাছ বন খেজুর বলা হয়, এটা পাওয়া গেছে। তারপরে আমরা সরেজমিনে ওইখানে যাই, আমি গিয়ে বেশ কিছু গাছ দেখতে পাই এবং দেখা যাচ্ছে গাছগুলি সবসময় শালবনের বর্ডারে বর্ডারে হয়। তো এই গাছগুলি আমরা এখন চিন্তা করছি যে যেহেতু কিছু গাছ আছে এবং ফলও দিচ্ছে এবং এটার ফলটাও খুব সুস্বাদু, এবং এটা থেকে এবার চিন্তা করেছি এবং আমাদের প্রধান বন সংরক্ষক মহোদয় বলছে যে আমি বাজারে দিব, আপনি এটার চারা করেন, নার্সারি করেন। তো যার ফলে আমরা অন্তত এটা যাতে হারিয়ে না যায় ভবিষ্যতে, সেই জন্য আমরা এখানে নার্সারি করব এবং এটার বিস্তৃতি আমরা ঘটাবো সারা বাংলাদেশ ব্যাপী।
এ আবিষ্কার শুধু এলাকার গর্ব নয়, দেশের জন্য এক বড় অর্জন বলেই মনে করছেন সংশ্লিষ্টরা।